Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, ভালো লাগছে না আজকে তো বন্ধ, ঠিক আছে। আমি সকালবেলা উঠে এক বালতি ভিজিয়ে ফেলেছি, শুনছি দিদি কাজে আসবে না, পরে ফোন করলো। আসলে আজকে বাইরে না খুব রোদ্দুর, এই দেখো, সেই দেখেই ভেজালাম। তো যাই হোক, চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আজকে দাদারা মানে ওই প্লাই বোর্ডের কাজ হচ্ছে আজকে। বুবলাই আজকে এত গোলাচ্ছে, কোনো দিন এই এতদিন কাজ হচ্ছে কোনো দিন এরকম করেনি আজকে। দাদা দরজাটা দিয়ে দিলাম, হ্যাঁ আজকেই প্রথমবার এইরকম গোলাচ্ছে। এত জোরে এত জোরে খিদে পাচ্ছিলো, তরমুজটাকে কাটার চান্স পাইনি, ঠিক আছে, এইভাবেই খেয়ে নিয়েছি। আমার বুবলাই বেশ ইন্টারেস্ট পেয়েছে এই বাটির মতন করে খাওয়াটায়। ছোটো সাইজের তরমুজ ছিল, তাই আধখানা খেয়ে নেওয়াই গেল। এই যে সবজি ভাত ছিল না, তাই ডিম ভাত এনে খাওয়া আর কি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, হ্যাঁ তরকারি। আর দেখতে পাচ্ছ তো বসে আছে এখানে। আর এই যে ডিম। তার খাওয়া দাওয়ার পর একটু শোয়া হয়েছিল, তারপর ঝপঝপ করে বিকেলবেলা রেডি হলাম, হয়ে বেরিয়েছি। কোথায় যাচ্ছি গিয়ে বলবো। কোথায় এসেছি ব্যাকগ্রাউন্ড দেখেই বুঝতে পারছো, তাও একবার দেখিয়ে দিই। আমার তুতুল সুইটসের কাছে।
ভাতের স্বাদই আলাদা।
এ বাবা, আমার দুই মেয়ে।
এটা ভাত কি আর দেবো না একটু কমাবো?
একটু কমিয়ে দাও। ও বাবা, এই বাবা, এই দেখো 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 দেখো, ও বাবা রে, ও বাবা রে,
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও রে বাবা রে,
ও বাবা, আদর করো, আদর করো, দু বোন দু বোনকে আদর করো, আমার দু বোন দু বোনকে আদর করো। আমাদের কি খুশি গো। আমার বোনটা বাড়িতে নেই, ঠিক আছে, এরা এ বোনে ছোট বোন বড় বোনকে শুয়ে ফেলে আদর করছে। এটাই যদি আমার তুতুল সুইটস বুবলাইকে করে কাঁদবে কিন্তু।
বাবা রে, ওরে ওরে ওরে
আসার আগেই দেখো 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 দেখো, আর বাবারে, আসার আগেই মাকে অর্ডার করে দিয়েছিলাম, মা আমার জন্য একটু পোস্ত করে রেখো, আর কিছু না হোক।
ভাত দেবো, বস
এসেই আগে একগাল ভাত পোস্ত দিয়ে খাই, দুদিন ধরে খুব পোস্ত খেতে ইচ্ছা করছে, তো পোস্ত খাই। করছে দেখো দুটোতে। রাত বাজে এখন সাড়ে এগারোটা, আর আমার মেয়েদের কারবার দেখো, ভগবান। ওই দেখ, ওই দেখ, ওই দেখো দেখো,
কি ঘুমিয়ে পড়ছিল ভাই?
পোস্ত মাছ সর্ষে পোস্ত দিয়ে ভাত, স্যালাড, আর যা যা আছে পরে দেখাচ্ছি।
তোমার চালাবি কেন তুই?
সে লুকটা জাস্ট দেখো, ঠিক আছে, লুকটা দেখো চিকেনের। বুবলাই তুই লিখতে পারিস?
বুঝছস?
মুসু কি খাচ্ছে শোনা? কোলে ওটা স্টাইলটা দেখ, ট্যাংটা করছে দেখ। শুতে এসে গেছি। আর ডোমজুড়ে নিজের বাড়ি নিজের ঘরের বিছানাটায় শুলে একটা শান্তি, আর এই বাড়ির এই বিছানাটায় শুলে একটা অন্যরকম শান্তি, ঠিক আছে, দুটোই আলাদা। তো যাই হোক, আমার ছানারা ঘুমায়নি এখনও, ঘরে রয়েছে সব। আমি ঘরে খেয়ে দিয়ে আগে আগে শুতে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।